ডাকসু নির্বাচনে ভূমিধস ব্যর্থতার পর জাতীয়তাবাদী ছাত্রদল জাকসু নির্বাচনে থেকে সরে গিয়েছে বা বয়কট করেছে। এর মাধ্যমে কি প্রমাণ হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল তথা বিএনপি দেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে বা তারা রাজনৈতিকগতভাবে দেউলিয়া হয়ে গিয়েছে? যদি তাই হয়, তাহলে এটা তাদের নিজেদের কর্মের মাধ্যমে সেটা অর্জন করেছে। কেননা তারা পাঁচই আগস্টে স্বৈরাচারী সরকারের পতনের পর তাদের সামনে একটা সুবর্ণ সুযোগ ছিল মানুষের কাছে গিয়ে মানুষ মানুষকে বোঝা এবং মানুষের ম্যান্ডেট নিয়ে কাজ করা, কিন্তু সেটা তারা না করে বিভিন্ন ধরনের চাঁদাবাজি, বিভিন্ন ধরনের গালিগালাজ, তাদের নিজের স্বার্থ মতো দেশটাকে চালানোর চেষ্টা করেছে, যার কারণে দেশের জনগণ থেকে তারা বিচ্ছিন্ন হয়েছে। এখনও সময় আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচনের আগে মানুষের কাছে যাওয়া এবং তাদের ভুলগুলোকে শুধরে দেশের হয়ে কাজ করা এবং তাদের নির্বাচনী মাঠে শক্ত প্রতিপক্ষ হিসাবে নিজেকে তৈরি করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।